আসসালামু আলাইকুম। তো এখন একটা এমন মাইনিং প্রজেক্ট শেয়ার করব যেটা পরবর্তীতে সেম নোট কয়েনের মতো প্রফিট দিবে, কারণ এইটার পেছনে বড় বড় মাইনিং প্রজেক্ট কিন্তু কাজ করছে। তার মধ্যে একটা হচ্ছে নোট কয়েন, একটা ট্রাস্ট ওয়ালেট, যেমন আমরা মেটামাস্কের মতো ইউজ করি ওয়ালেট হিসেবে, সেই ট্রাস্ট ওয়ালেটও কিন্তু এর সাথে আছে। ধারণা করা হচ্ছে পরবর্তী যে নোট কয়েন হতে যাচ্ছে সেটা হচ্ছে এই প্রজেক্টটা pixeltap. এই প্রজেক্টটা কেউ মিস্টেক করবেন না, হান্ড্রেড পারসেন্ট ভেরিফাই একটা মাইনিং প্রজেক্ট। বড় বড় ইউটিউবার, মনে করেন যে এক মিলিয়ন দুই মিলিয়ন যাদের সাবস্ক্রাইবার, তারাও কিন্তু প্রুফ সহ এই প্রজেক্টটা শেয়ার করছে। আমার তো খুব ছোট্ট একটা চ্যানেল, খুব বেশি বড় না। সো অবশ্যই এই প্রজেক্টটা কেউ মিস্টেক করবেন না, হিউজ পরিমাণ প্রফিট আপনি এখান থেকে কিন্তু পাবেন। তখন আমি দেখা দিব এখান থেকে আসলে কীভাবে অ্যাকাউন্ট করবেন, কীভাবে কাজ করবেন, কীভাবে আর্নিং স্পিড বাড়াবেন, সমস্ত কিছু। তো অ্যাকাউন্ট করার জন্য আপনি জাস্ট আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবেন, ঠিক আছে? আসার পর মোর অপশানটা ক্লিক করে দিবেন, দেওয়ার পর এই জায়গায় দেখবেন যে আজকের সাইড লিঙ্ক হিসেবে আমি কিন্তু একটা লিঙ্ক দিয়ে দিব। পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কের উপর জাস্ট আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দিলে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপনি চলে আসবেন। আসলে এই যে দেখেন pixeltap নামে আমি কিন্তু একটা লিঙ্ক দিয়ে দিয়েছি, ঠিক আছে? জাস্ট এই যে উপরে যে লিঙ্কটা দেওয়া আছে এই লিঙ্কের উপর আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দিলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? আসলে আপনারা এই যে স্টার্ট বাটন একটা ক্লিক করবেন, করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই জায়গায় আপনি যে লাউন্সেস বট কিংবা এই যে ফ্লাইট ফর সাপ্লাই, যে কোনো এক জায়গায় কিন্তু ক্লিক করে দেবেন, দুইটার মধ্যে যে কোনো এক জায়গায় ক্লিক করলে হবে। এই যে লাউন্স বট এবং ফ্লাইট ফর সাপ্লাই যে কোনো একটা। তো ক্লিক করে দিলে দেখবেন যে আবার আপনার এরকম স্টার্ট বাটন চাইবে, এবার জাস্ট আপনি স্টার্ট বাটনটা ক্লিক করে দেবেন, দিলে আপনার কাজ কমপ্লিট। এইবার আপনি এই যে এইখানে একটা ক্লিক করবেন, করে আপনার অ্যাকাউন্টটা আপনি মানে অ্যাকাউন্টে প্রবেশ করবেন। দেখেন আমি অ্যাকাউন্টে প্রবেশ করছি আমার অ্যাকাউন্টে, ঠিক আছে? এই যে তো আমি বের হয়ে আসি, বের হয়ে এসে আবার আমি অ্যাকাউন্টে প্রবেশ করছি। এই যে দেখেন অ্যাকাউন্টে প্রবেশ করবো, এই যে এখানে একটা ক্লিক করে দেন, এখানে একটা ক্লিক করে দিলে আমার আপনার অ্যাকাউন্টটা কিন্তু আপনি প্রবেশ করে যাবেন, ঠিক আছে? তো এখন দেখেন এখানে কাজ কি, কাজ হচ্ছে প্রতি আট ঘন্টা পর পর আপনাকে একবার এসে ক্লিক করে এখানে যে পয়েন্টটা ইনকাম হবে, ইনকাম কিন্তু এখানে অটোমেটিক্যালি কিন্তু হতে থাকবে। দেখেন দুশো সাতচল্লিশ পয়েন্ট ফাইভ সেভেন কয়েন কিন্তু আমার এখানে আছে। দেখেন একটু পরে কিন্তু যে ফাইভ সিক্স হয়ে গেছে, দুশো পঞ্চান্ন পয়েন্ট ফাইভ সিক্স আছে, দেখবেন যে একটু পরে কিন্তু আমার এটা বেড়ে যাবে, এই যে দুশো তেষট্টি, এইভাবে বাড়তেই থাকবে। কিন্তু আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, প্রতি আট ঘন্টা পর পর এসে আপনাকে এইটা কিন্তু ক্লেম করতে হবে। যেমন এখানে দুশো একাত্তর কয়েন আমার কিন্তু আছে, এখন আমার এখানে দেখুন তিন লাখ সাতান্ন হাজার একশো তিরাশি কয়েন কিন্তু এখানে আছে। তো এখন যদি আপনি এই জায়গায় ক্লিক করে দেন, এই দেখেন একশো তিরাশি থেকে এখানে কিন্তু চারশো উনআশি হয়ে গেছে। মানে জাস্ট প্রতি আট ঘন্টা পর পর এই জায়গায় এসে আপনাকে একটা ক্লিক করতে হবে, ক্লিক করলে সেই কয়েনটা আপনার অটোমেটিক্যালি কিন্তু এই জায়গায় অ্যাড হয়ে যাবে। আর নোট কয়েন কিংবা অন্যান্য প্রজেক্টে কী করতে হয়, এই যে ট্যাপ ট্যাপ করে কিন্তু আমাদের এখানে ইনকাম করতে হয়। তো আপনি চাইলে এখানে ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে পারেন, সেক্ষেত্রে আপনার সময় একটু বেশি লাগবে, তাহলে আপনি ওটা করবেন কেন? জাস্ট প্রতি আট ঘন্টা পর পর একবার এসে জাস্ট আপনি এই জায়গায় ক্লিক করবেন।
ক্লিক করলে আপনার এখানে যে কয়েনটা থাকবে এই কয়েনটা এখান থেকে অ্যাড হয়ে যাবে এবং এখানে আবারও কিন্তু আট ঘন্টা শো করবে। অর্থাৎ আট ঘন্টা পর পর একবার জাস্ট এই জায়গায় এসে আপনাকে এটা ক্লেম করে নিতে হবে। কাজ কিন্তু শুধু এটুকুই। এরপরে এখানে আরও কিছু বিষয় আছে, এই বিষয়গুলো যদি আপনি একটু ভালোভাবে করেন তাহলে আপনার ইনকামটা কিন্তু হিউজ পরিমাণ বাড়তে থাকবে। সেটা হচ্ছে এই জায়গায় দেখেন এই যে টেক্সট একদম হাতের ডান সাইডে এই যে টেক্সট আছে এইখানে একটা ক্লিক করবেন, করলে দেখবেন যে এইখানে বেশ কিছু টেক্সট কিন্তু দেওয়া থাকবে। আমার দেখেন অলরেডি প্রায় অনেকগুলো কমপ্লিট। এই যে জয়েন our Telegram channel, তাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হলে আপনাকে কিছু কয়েন দিবে। জয়েন টুইটার, ডিসকর্ড এবং ড্যাশবোর্ড। জাস্ট ক্লিক করে আপনি যদি জয়েন না করেও এক মিনিট মতো থাকেন কিংবা তিরিশ সেকেন্ড কিংবা চল্লিশ সেকেন্ড মতো থাকেন, থেকে ব্যাককে এসে আপনি ক্লেমে ক্লিক করবেন, দেখবেন পয়েন্টটা কিন্তু অ্যাড হয়ে যাবে। এই যে এটাতে এইভাবে সেমভাবে এখানে ক্লিক করে দিয়ে ক্লেমে ক্লিক করবেন, করলে অটোমেটিক্যালি কিন্তু এটা ব্যাক হয়ে যাবে। আমার কিন্তু এখানে অলরেডি করা আছে, হয়তো সার্ভার প্রবলেমের জন্য এটা আবার দেখাচ্ছে। তো এইভাবে কিন্তু এখানে কাজ করবেন। আবার দেখেন এখানে লিক বলে একটা অপশন আছে, এটা কিন্তু এখনো আসেনি, সামনেতে তারা পরবর্তীতে এটা কিন্তু নিয়ে আসবে। রেফার টেক্সট এইটা কিন্তু পরবর্তীতে তারা নিয়ে আসবে ইনকাম বাড়ানোর জন্য, ঠিক আছে। এটা গেল একটা বিষয়। এরপর আর একটা বিষয় দেখেন যে এইখানে আপনি ইনকামটা আসলে কিভাবে বাড়াবেন। আমার যখন এই যে একশো উনিশ আছে, আবার কিন্তু এটা বেড়ে যাচ্ছে দেখেন অটোমেটিক্যালি। আপনি এটা কেসে কিভাবে আসলে বেশি করবেন, তো বেশি করার জন্য আপনি যে ফাইটাটা ক্লিক করবেন, ঠিক আছে। ফাইটাটা ক্লিক করে দেওয়ার পরে আপনার ব্যালেন্স অনুযায়ী এগুলো আপনি আপগ্রেড করে নেবেন। এই যে আপনি যদি একটা আপগ্রেডে ক্লিক করেন, দেখেন আমার এখান থেকে বিশ হাজার কয়েন কেটে নেবে, কিন্তু আমার প্লাস ফাইভ র্যান্ডম স্কিল কিন্তু বেড়ে যাবে। দেখেন এই যে maximum supply four, power two বাড়বে এবং রিচার্জ স্পিড বাড়বে আমার টু। দেখেন আমি যদি এখানে ক্লিক করি আমার বিশ হাজার কয়েন কিন্তু কেটে নেবে, কিন্তু আমার ইনকামটা কিন্তু বাড়তে থাকবে। আবার যদি আমি লেভেল থ্রিতে যাই, দেখেন আবার আমার পঁয়তাল্লিশ হাজার কয়েন এখান থেকে কেটে নেবে, কিন্তু আমার লেভেল ফোরে কিন্তু আমি এখানে চলে এসেছি। আবার যদি গটিতে ক্লিক করি এটা কিন্তু হয়ে যাবে। তো দেখি এখন দেখেন আমার এখানে আর্ন কেমন আছে। আমি এখানে ক্লিকে পাচ্ছি কত, এই যে এইভাবে এইভাবে কিন্তু আপনার এখানে বাড়তে থাকবে। জাস্ট আপনি এখানে একটা ক্লিক করেন, ক্লিক করলে অটোমেটিক্যালি সেটা কিন্তু আপনার এখানে অ্যাড হয়ে থাকবে। এইভাবে আপনি কিন্তু এটা এখান থেকে বাড়িয়ে নিতে পারেন আপনার লেভেল অনুযায়ী। যেমন আমার এখানে সাত লেভেল পর্যন্ত কিন্তু আপগ্রেড করা, ফোর লেভেল পর্যন্ত আপগ্রেড করা হয়ে গেছে। আমি যদি আবারও ক্লিক করি তাহলে দেখেন এখানে ফাইভ লেভেল চলে আসবে। আবারও যদি ক্লিক করি এক লাখ পঁচিশ হাজার কয়েন আমার কিন্তু এখানে কেটে নেবে, ঠিক আছে। এখন দেখেন আমার এখানে আর কয়েন নাই, এনাফ না, সেজন্য কিন্তু আমি সিক্স লেভেল পর্যন্ত কিন্তু এখানে বাড়াতে পারলাম। তো এইভাবে আপনারা এখানে কাজ আসলে মূলত করবেন। এরপরে দেখেন এখানে আরও কি বিষয় আছে, দেখেন আমার কয়েনগুলো কিন্তু কেটে নিছে, কিন্তু আমার ইনকামটা কিন্তু এখানে এখন থেকে বাড়বে, ঠিক আছে। আট ঘন্টা সময় পরে যে এখন দেখুন একশো চার আছে, দেখবেন যে এক এক লাফে আমার অনেকগুলা কিন্তু কয়েন এখানে আসবে। চার আছে উনিশ হয়ে গেছে, অর্থাৎ পনেরো প্রতি ধাপে আমার কিন্তু পনেরো করে কয়েন কিন্তু এখানে বাড়তে আছে, ঠিক আছে। এইভাবে প্রতি আট ঘন্টা পর পর জাস্ট এখানে ক্লিক ক্লেমে ক্লিক করে আপনি এখানে কিন্তু পয়েন্টটা অ্যাড করে নেবেন। তো এরপর দেখেন আরেকটা বিষয় এখানে আছে, সেটা হচ্ছে রেফার। আপনি যদি কিছু রেফার করতে পারেন তাহলে আপনার ইনকামটা কিন্তু বাড়বে। আর আপনি যদি রেফার নাও করতে পারেন তবুও আপনি নিয়মিত এখানে আট ঘন্টা পর পর মাইনিং করবেন, দেখবেন যে তবুও কিন্তু আপনার এখান থেকে ভালো একটা প্রফিট পাবেন। আর রেফার করতে চাইলে আপনি কি করবেন, এই যে ইনভাইট এটা ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার ফলে এখানে আপনার রেফার কয়টা আছে সেটা কিন্তু শো করবে। দেখেন ইনভাইট ফ্রেন্ডস দুই হাজার কয়েন আপনি পাবেন। আর প্রিমিয়াম, প্রিমিয়াম বলতে আপনার টেলিগ্রামের অ্যাকাউন্টটা যদি প্রিমিয়াম করা থাকে, ঠিক আছে, ভেরিফাই করা থাকে, সেক্ষেত্রে আপনি যদি ভেরিফাই ইউজারকে রেফার করতে পারেন তাহলে এখানে দশ হাজার কয়েন তারা কিন্তু আপনাকে ফ্রি দেবে। আর নর্মাল যারা ইউজার আছে, যাদের টেলিগ্রামের অ্যাকাউন্টটা প্রিমিয়াম করা না কিংবা ভেরিফাই করা না, তাদেরকে ইনভাইট করলে তারা আপনাকে তারা দুই হাজার কয়েন কিন্তু এখান থেকে ফ্রি দেবে। তো এখানে চলে আসার পরে জাস্ট এই ইনভাইট ফান্ড এখানে ক্লিক করবেন, করার পর এই লিঙ্কটা আপনি কপি করে ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করে যদি কিছু রেফার করতে পারেন তাহলে আপনার ইনকামের স্পিডটা কিন্তু এখানে আরও বেশি বেড়ে যাবে, ঠিক আছে। মূল বিষয়টা কিন্তু এরকম। তো সবাই এখানে কাজ করুন, দেখবেন যে এখান থেকে অবশ্যই ভালো ধরনের একটা প্রফিট পাবেন, কারণ এটা note coin supported trust wallet, যেটা আমরা মেটামাস্ক কিংবা অন্যান্য যেই ওয়ালেটগুলো আছে ব্যবহার করি সেটা কিন্তু সাপোর্ট করছে। আর অনেক বড় একটা মাইনিং প্রজেক্ট এবং হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাই একটা প্রজেক্ট। সো এই প্রজেক্টটা কেউ মিস্টেক করবেন না। আর পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথে অ্যাড থাকবেন। সমস্ত প্রকার আপডেট আমি আপনাদের এই চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো। তো এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।